আজকের চায়না ব্লগে আপনাদের স্বাগতম। এখন এয়ারপোর্টের বাসে করে সরাসরি বিমানের দিকে যাচ্ছি। সামনে আমাদের বিমান চায়না সাউদার্ন এয়ারলাইন্স আমাদের জন্য অপেক্ষা করছে। চলুন আজকের যাত্রা শুরু করা যাক। আমরা প্লেনে ওঠার পরে সকল ফর্মালিটি শেষ করে যখন ফ্লাই করলো আকাশের দিকে, তখন আমরা অধীর আগ্রহ অপেক্ষা করতেছিলাম। সবসময় আমি এটা যেটার জন্য অপেক্ষা করি, বিমান ছাড়লে বিমানের যে খাবারটা যাই দিক, এটার জন্য অনেক অধীর আগ্রহ অপেক্ষা করি। যে কথা সেই কাজ, প্রথমবারের মতো চায়না সাউদার্নে ভ্রমণ করা, গরম গরম রাইস, চিকেন, সালাদ, জুস, আকাশে বসে খাবার মজাটি আসলে আলাদা। কিন্তু বিপত্তি ঘটেছিল অন্য জায়গায়। আমাদেরকে জিজ্ঞেস করছিল বিফ অর চিকেন। আমরা আসলে বিফটা চয়েস করি, তখন ভাবছি বিফটা তো একটু ভালো টালো হবে, কিন্তু আসলে বিফের সাথে রাইস ছিল না। তো রাইস না থাকে যে বিফ আর সবজি দিয়ে এমন একটা খাবার রান্না করছে যে মজা না, খেতেই পারিনি তখন। তো আলটিমেটলি যখন এটা আসলে খেয়ে মানে খুব মন ভর্তি ছিল না, তখন ওনাদের কাছে চাওয়ার পরে আরেকটা রাইস চিকেন আমাদেরকে দিয়েছিল। চায়না এয়ারপোর্টে নামার পর আমাদের প্রথম কাজ মানি এক্সচেঞ্জ করা। আমাদের কাছে শুধুমাত্র ডলার আছে, এখন আমাদেরকে কিছু আরএমবি নিতে হবে। আরএমবি না নিলে আমরা হোটেল পর্যন্ত যেতে পারবো না, খেতে পারবো না, আমাদের এখন দরকার। তো এয়ারপোর্ট থেকে মানি চেঞ্জ করলে সব জায়গায় আসলে একটু দাম বেশি পড়ে। আমরা একটা মানি এক্সচেঞ্জ থেকে, মানে এয়ারপোর্টের ভিতরে যে মানি এক্সচেঞ্জটা ছিল, এখান থেকে আমরা আরএমবি নিয়েছিলাম। একশো ডলার আরএমবিতে আমাদের ছয়শো আরএমবি দিয়েছিল, একশো ডলারে ছয়শো আরএমবি দিয়েছিল। পরবর্তীতে আমরা আসলে যখন বাইরের দোকান থেকে আমরা নিয়েছিলাম তখন সাতশো আরএমবি পেয়েছিলাম, মানে একশো টাকা কম আমাদেরকে এখানে দিয়েছে। তো আমাদের যেহেতু নাই, আমরা দুইশো ডলার এখান থেকে নিয়েছিলাম, পরবর্তীতে আমরা দোকান থেকে নিয়েছিলাম। আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা যারা আরএমবি থাকবে না সাথে, অবশ্যই আপনারা অল্প কিছু আরএমবি এয়ারপোর্ট থেকে নেবেন। যদি বাংলাদেশ থেকে সম্ভব হয় তাহলে বাংলাদেশ থেকে নেবেন, তাও চায়না এয়ারপোর্টের ভিতরে যে এক্সচেঞ্জ আছে তার থেকেও কম পাবেন। আমরা মানি এক্সচেঞ্জের পর এয়ারপোর্ট থেকে মেট্রো ধরে চলে এসে আমাদের হোটেলের কাছাকাছি। এর মাঝখানে আমাদের যদি কোনো ভিডিও টিডিও করা হয়নি, অন্ধকার ছিল বা ব্যস্ততার কারণে। যেহেতু প্রথমবার আমি চায়না এয়ারপোর্ট থেকে আমার হোটেল পর্যন্ত আমি মেট্রোতে যাব, আমার জন্য একটু ব্যাপার স্যাপার একটা ব্যাপার ব্যাপার স্যাপার ছিল, এই জন্য আমি কোনো ধরনের ভিডিও করতে পারিনি। এখন আমি হোটেলের কাছাকাছি আসছি, চারপাশে একদম পরিষ্কার শান্ত। চায়না আসলে একটা খুব সুসংগঠিত একটা দেশ। এই রাস্তায় হেঁটে হোটেলের দিকে যাচ্ছি, খুব ভালোই লাগছে।